নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের বারটি হলো সোমবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই দশটা পনেরো মতো হবে। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে একটু দেরি করে। আসলে কি বলতো, রোজ দিন তো ওই সাতটা পৌনে সাতটার দিকে ঘুম থেকে উঠি, কিন্তু আজকেও ও ঠিক ওই টাইমে ঘুম ভেঙে গেছিলো, কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না। মাঝে মাঝে না মনে হয় যে মানে ঘুম ভেঙে গেলেও মনে হয় যেন শুয়ে থাকি এরকমটা, কিন্তু কোনোদিনই এরকম শুয়ে থাকি না, আমি উঠেই যাই যখন ঘুম ভেঙে যায়। কিন্তু আজকে কি মনে হলো, মানে মানে ভাবছি পাঁচ মিনিট পরে উঠবো, এই করতে করতে না কখন পৌনে আটটা বেজে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। তারপরে যখন দেখেছি ঘড়িতে পৌনে আটটা বেজে গেছে, তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্ম সেরেছি। আজকে না আর জামা কাপড়গুলো ধুইনি, কারণ জামা কাপড় ধুয়ে স্নান করতে গেলে আরও একটু দেরি হয়ে যেত। আর এরই মধ্যে ছেলেও ঘুম থেকে উঠে গেছিলো, ওকেও খাওয়ানো দাওয়ানোর ব্যাপার ছিল। তো সেই কারণে ভাবলাম আজকে আর জামা কাপড়টা ধোবো না। তো কালকে তো দুদিনের জামা কাপড় মিলিয়ে আমার অনেকটাই জামা কাপড় হয়ে যাবে, একেবারে ধুতে হবে কালকে, কিচ্ছু করার নেই। তো তারপরে স্নান দান করে ছেলেকে খাইয়ে ফ্রেশ করিয়ে রেখে তারপরে পুজোটা দিয়েছি। পুজো টুজো দিয়ে এখন এই যে ছাদে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আর ছাদে এত প্রচণ্ড পরিমাণে রোদ্দুর যে কি বলবো, অনেকদিন বাদে ছাদে আসলাম। ছাদে তো আসাই হয় না, নিচেই তো জামা কাপড় মেলি, তো সেই কারণে ছাদে আসার প্রয়োজন হয় না। আর এই কদিন তো বৃষ্টি হচ্ছিলো সমানে, আর বৃষ্টি হলে না আমাদের ছাদে জল জমে যায়, তো সেই কারণে ছাদে সেরকম আসাই হয় না। তো এখন ভাবলাম যে ছাদে যাই, গিয়ে তোমাদের সাথে কথা বলি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া দিলে কি হবে, প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না। মাঝে মাঝে রোদের তাপটা বেড়ে যাচ্ছে, আবার কমে যাচ্ছে। এই একটু আগে রোদের তাপটা বেড়ে গেছিলো, আবার এক্ষুনি কমে গেল। তো দেখো আকাশটা দেখো, জাস্ট এত সুন্দর লাগছে না দেখতে যে কি বলবো। এরকম আকাশ দেখলেই মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। দেখো খুবই সুন্দর লাগছে চারিদিকটা। তো এখন যাব নিচে, নিচে গিয়ে একটু নিজের জন্য চা বানাবো, চা বানিয়ে খাবো। আর তারপরে কি করি না করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো ছেলের স্কুল আছে, ভাবছি ওকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না, কারণ ওর শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, এখনও হালকা হালকা দুর্বল রয়েছে। তো তুমি আজকে স্কুলে যাবা? যাবা স্কুলে? যাবা বলো?
ও বলছে যাবে, দেখি কি করি। তো চলো এখন নিচে যাই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের বাড়ির সামনে কিন্তু একদমই ফাঁকা মাঠ দেখতেই পাচ্ছ। এই পাশে যে ফাঁকা মাঠটা দেখছো ওখানটা না আগে চারি ভাটা ছিল, এই কয়েকদিন হলো মানে কয়েক মাস হলো চারি ভাটাটা উঠে গেছে। আগে বেশ ভালোই ছিল ওখানে লোকজন, কিন্তু এখন একদমই পুরো ফাঁকা হয়ে গেছে। আর এ দেখো এখানে একটা আম গাছ রয়েছে, ওই আম গাছে কয়েকটা বাচ্চা দোলনা টাঙিয়েছে কাপড় দিয়ে। সেখানে না দিন রাত ওরা দোলনা চড়ে, সকালে ঘুম থেকে উঠেই দেখি ওরা দোলনার মধ্যে।
তো
ততক্ষণ পর্যন্ত সন্ধ্যা না হয় ততক্ষণ পর্যন্ত কেউ না কেউ ওই দোলনাটাতে থাকে। তো যাই হোক, চলে এসেছি নিচে, আর নিচে এসে বসিয়ে দিয়েছি নিজের জন্য চা। এখন না সকালবেলা করে আর চা বানানোও হয় না আর খাওয়াও হয় না, নিজের একার জন্য না আর চা বানাতে ইচ্ছা করে না।
করে না।
আজকে অনেক দিন বাদে ইচ্ছা হলো একটু চা বানাই, তো সেই কারণেই একটু চা বানিয়ে নিলাম। কালকে তো বাবা জন্মাষ্টমীর প্রসাদ দিতে এসেছিলো, তো বাবা না অনেক সিঙ্গারা নিয়ে এসেছিলো। কালকে তো আমরা সবাই খেয়েছিলাম, তা বাদেও তিন চারটে সিঙ্গারা রয়ে গেছে। তো সেখান থেকেই আমি এখন একটা সিঙ্গারা নিলাম, আর চা তো বানিয়েই নিয়েছি। আমার না আবার বাসি এই সমস্ত জিনিস থাকলে সেটা চা দিয়ে খেতে বেশ ভালোই লাগে, বিশেষত বাসি লুচির সাথে চা খেতে তো বেশি ভালো লাগে। চা খেয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার করার পর চলে এসেছি বাসন কোসন মাজতে। আর আজকে না ভেবেছিলাম ছেলেকে স্কুলে পাঠাবো, তো সেই কারণে ওকে ওই সাড়ে দশটার মধ্যে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়েও রেডি করছিলাম। কিন্তু খাওয়ানোর সাথে সাথেই না ওকে যেটুকু যা খাইয়েছিলাম সমস্তটাই ও বমি করে তুলে দিয়েছে। তো যেহেতু বমি করে দিয়েছে তো সেই কারণে আর ভাবছি ওকে আর পাঠাবো না স্কুলে। আর এমনিতেও ও প্রচণ্ড পরিমাণে ঝিমোচ্ছে, স্কুলে গিয়ে যদি আবার ওরকম ঝিমায় তো সেই জন্যই আর কি ওকে পাঠাচ্ছি না। আবার ভালো করে শরীরটা সুস্থ হোক, একেবারে ফিট হোক, তারপরেই ওকে স্কুলে পাঠাবো। অন্যান্য বার জ্বর হলে না ও এতটা দিনও অসুস্থ থাকে না, মানে দুই তিন দিনের মধ্যেই পুরো ফিট হয়ে যায়। কিন্তু এইবারটা জ্বর হয়েছে, জ্বর তো কমে গেছে, কিন্তু শরীর দেখছি ওর প্রচণ্ড পরিমাণে দুর্বল। মানে ও একটু ফাঁক পেলেই না দেখছি বিছানায় গিয়ে শুয়ে পড়ছে, মানে বোঝাই যাচ্ছে ওর শরীর কতটা অসুস্থ। ও সাধারণত যখন ঘুমায় তখনই শোয়, নয়তো শোয় না, সারাটা দিন বদমাইশি করতেই থাকে। সেই ছেলে এখন দেখছি একটু ফাঁক পেলেই শুয়ে পড়ছে আর বারবার আমাকে এসে বলছে ওকে কোলে নিতে। আর আমি তো সব সময় কাজের মধ্যে থাকছি, ওকে সব সময় কোলে নেওয়াটাও সম্ভব হচ্ছে না।
ওকে যেহেতু খাইয়েছি, ও সেটা বমি করে তুলে দিয়েছে, তো সেই কারণে ভাবলাম কি ওর জন্য একটুখানি খিচুড়ি রান্না করি। ওই একটা দেড়টা নাগাদ ওকে একটুখানি খিচুড়ি খাইয়ে দেবো। আর দেখছি খিচুড়িটাও জ্বরের মুখে একটু ভালো খাচ্ছে, আর নয়তো কোনো খাবারই খেতে চাইছে না। বিশেষত মিষ্টি খাবার তো একদমই খেতে চাইছে না, একটু ঝাল ঝাল হলে দেখছি ও সেটা একটু ভালোই খাচ্ছে। তো এই যে দেখো, আমি এদিকে ওর খিচুড়িটা কিন্তু প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে খিচুড়ি একদমই হয়ে গেছে, আর পাতলা করেই করেছি খিচুড়িটা। আর এদিকে বসিয়ে দিয়েছি একটা ডিমের অমলেট। ছেলে তো এখন কিছুই খেতে চাইছে না, তো ডিম সিদ্ধই ওকে আমি খাওয়াই, ডিমের অমলেট কখনোই খাওয়াই না। কিন্তু যেহেতু জ্বরের মুখ, তাই ভাবলাম যে ডিমের অমলেটটা ওর হয়তো ভালো লাগবে, তো সেই কারণেই ওর জন্য ডিমের অমলেটটা করছিলাম। যদিও সবটাও খায়নি, এর থেকে একদমই হাফেরও হাফ একটুখানি খেয়েছে, আর বাদবাকিটা ওর বাবাকে দিয়ে দিয়েছিলাম। খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। হাজব্যান্ড একটু আগেই কিছুটা মাংস নিয়ে আসলো আর আমাকে বলল আমি যেন রাত্রে মাংসটা রান্না করি, আর ও বেরিয়ে গেছে কাজে। সকালে তো সকালের খাবার খেয়েই ও কাজে বেরিয়ে গেছে। আর এ দেখো, আমি মাংসের জন্য সমস্ত কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা। এখন তো মাংসটা রান্না করব না, রাতেই রান্না করব। কিন্তু না, এখন আমি সমস্ত কিছু মশলা রেডি করে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। শুনেছি মাংস নাকি আগের থেকে ম্যারিনেট করে রেখে দিলে খুব টেস্টি হয়, কিন্তু আমাদের বাড়িতে না ওই ম্যারিনেট করার সময়টা হয় না। যখনই ধরো মাংস আনলো তখনই মাংস রান্না করে দিতে হয়। কিন্তু আজকে যেহেতু হাতে একটু সময় পেয়েছি, যেহেতু রাত্রে সবাই খাবে মাংসটা, এখন কেউ খাবে না, তো সেই কারণেই ভাবলাম আজকে মাংসটা ম্যারিনেট করে রাখা যাক। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর ওই যে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা পেস্ট করেছিলাম ওই পেস্টটা দিয়ে দিয়েছি, আর কয়েকটা কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য নুন আর হলুদ, মানে পরিমাণ মতো, আর দিয়েছি কাঁচা সর্ষের তেল। এখন মাংসের সাথে মশলাটা ভালো করে মেখে রেখে দেবো। সন্ধ্যাবেলা তো কোনো খাটাখাটনি আমার লাগবে না, শুধুমাত্র কড়াইয়ে তেল গরম করে এই ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিলেই ব্যাস হয়ে যাবে। আর শুধু মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। সমস্ত কিছুই আমি গুছিয়ে রাখলাম। মাংসতে যেই আলু দেবো সেই আলুগুলোও কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি। এই দেখো, এখন সমস্ত কিছু নিয়ে ফ্রিজে রেখে দিলাম।
তারপরে আমি বেশ খানিকক্ষণ ছেলের পাশে গিয়ে শুয়েছিলাম। এখন ঘড়িতে ওই সাড়ে চারটে মতো বেজে গেছে। একটু আগেই উঠে আসলাম। উঠে এসে ছেলেকে একটু না খাইয়েও দিয়েছি। ও না তখন ওই সবটা খিচুড়ি খায়নি, তাই যেটুকু বাদবাকি খিচুড়ি ছিল সেটুকু গরম করে এখন একটু খাইয়ে দিলাম। ও যেহেতু অনেকটা খেতে চাইছে না একবারে, তো সেই কারণে অল্প অল্প করে বারবার করে ওকে খাওয়াচ্ছি খাবারটা। বাইরের বারান্দাটা ঝাড় দিয়ে চলে এসেছি ঘর ঝাড় দিতে। এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে চলে যাব নিচে। নিচে গিয়ে নিচের ঘরটাও ঝাড় দিতে হবে, আর ঘরের সামনে যেই উঠানটা আছে সেই উঠানটাও কিন্তু ঝাড় দিতে হবে। ওগুলোর ভিডিও আর হয়তো বানাতে পারবো না, কারণ ফোনে না একটুও চার্জ নেই, ফোনটা চার্জে বসাতে হবে, নয়তো আবার ফোনটা একটু বাদেই সুইচ অফ হয়ে যাবে। হয়ে গেছে এখন সন্ধ্যা, মানে ঘড়িতে ওই সাতটা পনেরো মতো বাজে। সন্ধ্যা পুজো সমস্ত কিছুই আমার দেওয়া হয়ে গেছে। এখন বাটিতে করে নিয়ে নিয়েছি একটু পায়েস, ওই যে কালকে জন্মাষ্টমীর প্রসাদেরই পায়েস, তো সেটাই একটু বাটিতে করে নিয়ে নিলাম। পায়েস খেয়ে না ছেলেকে নিয়ে খানিকক্ষণ একটু বই পড়াচ্ছিলাম। আর এখন ঘড়িতে পৌনে আটটা মতো বেজে গেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমে কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে এই দেখো মাংসের জন্য যেই আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোই এখন ভেজে নিচ্ছি। আর আলু ভাজার সময় সামান্য নুন হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে আলুটা ভাজলে না আলুগুলো বেশ লাল লাল হয়, দেখতেও ভালো লাগে। এই দেখো আলুগুলো আমি একদমই লাল লাল করে ভেজে নেওয়ার পর আর একটু কড়াই সামান্য তেল দিয়েছিলাম, বেশি তেল দিলাম না, কারণ মাংস ম্যারিনেট করার সময় তো অনেকটা তেল দিয়েছিলাম, তো সেই কারণে। তারপরে কড়াইয়ে গোটা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিয়েছিলাম সামান্য চিনি। শুনেছি ফোড়নের সময় চিনি দিলে তরকারির কালারটা না কি সুন্দর আসে, তো সেই কারণেই আর কি একটু চিনি দিয়ে দিই। আজকেও ফোড়নের সময় একটু চিনি দেওয়ার পর ওই যে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিয়েছিলাম। তারপর খানিকক্ষণ নাড়াচাড়ার পর ভাবলাম আলুগুলোও দিয়ে দিই, কারণ আলুগুলোও তো সিদ্ধ হতে টাইম লাগবে। আর আমাদের বাড়িতে না সবাই ওই কষা মাংস খায়, মানে পাতলা ঝোল কেউ কেউ অতটা পছন্দ করে না, কিন্তু আমার না ওই কষার থেকে পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে। কিন্তু কিছু করার নেই, সবাই যেটা খায় সেটাই খেতে হবে। আর ছেলেকেও না আজকে মাংস দিয়েই ভাত খাবো রাত্রেবেলা, কারণ না ও আগের দিন নিজে মুখেই বলেছে মা আমার জন্য একটু মাংস রান্না করবে, আমি মাংস দিয়ে ভাত খাবো। তো সেই কারণে ওর জন্যই আর কি আরও বেশি করে আজকে মাংস এনেছে ওর পাপা, তো সেই জন্যই আমি রাত্রেবেলা আজকে মাংস রান্না করছিলাম। আর আমাকে মাংস রান্না করতে দেখে ও যে কতবার আমাকে এসে বলেছে আমার মাংস রান্না হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু একদমই মাংস রান্না হয়ে গেছে, আর বেশি কিন্তু ঝোল করিনি, একদমই গা মাখা করেছি।
ঘড়িতে এখন বেজে গেছে রাত দশটা, আর দশটা পনেরো বাজে, আর এখন বিছানা করে নিয়েছি। আর আজকে রাত্রে কি রান্না হয়েছে তোমাদেরকে তো দেখালামই, মাংস আর ভাত। আর তো খেয়ে দিয়ে নিচে এসে বিছানাও করে নিয়েছি, এখন শোবো। তার আগে ভাবলাম যে ভিডিওটা এখানেই শেষ করে দিই। চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে কালকে নতুন একটি ব্লগের জন্য।
ততক্ষণের সাথে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।